হাই বন্ধুরা, তো আজকে আবার আমি একটা ব্রাইডের ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমি কোথায় সাজাতে গিয়েছি, তোমাদের খুব ভালো লাগবে। শুরু করা যাক। তো আমি সেলুনে কাজ শেষ করে আমি বেরিয়ে পড়লাম। সঞ্জীবদা চলে এসেছে, গাড়ি নিয়ে যাচ্ছি আমি সমজিয়ায়। তোমাদের আগেও আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি সাজানো সমজিয়াতে। একদম যাচ্ছি বাংলাদেশ বর্ডারে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট পপির সাথে বেরিয়ে পড়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে যে আমরা কোথায় যাচ্ছি। আগের ভিডিওতে আমি বর্ডারের কোনো ভিডিও করতে পারিনি, এবার আমি গাড়ি থেকে করেছি। দেখো যেতে যেতে রাস্তাটা কত সুন্দর, তাই না বলো? খুব সুন্দর লাগছে পরিবেশটা, দুদিকে সবুজ গাছ আর গাড়িতে মিউজিক গান হচ্ছে, এত সুন্দর লাগছিল পরিবেশটা, খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তবে যেতে যেতে চতুর্দিকে পরিবেশে দেখতে দেখতে আমি চলে আসলাম দেখো একদম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসে দেখি এত সুন্দর ফুল, ভিডিও না করে থাকতে পারলাম না, খুব সুন্দর লাগছে তাই না? তা পেট্রোল পাম্প থেকে আমরা বেরিয়ে পড়লাম সমজিয়ার রাস্তার দিকে। দেখো পুরো ধান ক্ষেত, ধান লাগিয়েছে জমিতে, বেশ সুন্দর লাগছে। বলতে বলতে দেখো চলে এলাম। এই দেখো বাংলাদেশ বর্ডারের তারকাটা, দেখো তোমরা, এই দেখো একদম আমরা বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি, দেখেছো? একদমই দুধারে কিন্তু একটা একদিকে ইন্ডিয়ার তারকাটা আছে, একদিকে বাংলাদেশের তারকাটা আছে। এই দেখো এই তারকাটার পরেই দেখো বাংলাদেশ, দেখতে পাচ্ছ? এই যে তারকাটা, এই নদীটাও বাংলাদেশ। এত কাছ দিয়ে আমরা যাচ্ছি, একদমই আমরা বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো বলতে বলতে চলে আসলাম সমজিয়াতে। আর আজকে যাকে আমরা সাজাতে যাচ্ছি সে আমার খুব স্পেশাল একজন, কারণ ও আমার সেলুনে ছিল, আমার ছোট্ট বোন। তো ও আমাকে নিমন্ত্রণও করেছিল। তো আমরা চলে আসলাম সমজিয়াতে, পৌঁছে গেছি। দেখো কথা বলতে বলতে চলেও আসলাম। দেখো একদমই ওর বাড়ির সামনে চলে এসেছি। খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, বেশ পরিবেশটা খুব সুন্দর, একদম বর্ডারে, একদমই বর্ডার, কি বলবো, ওর বাড়িটার পেছনেই কিন্তু বর্ডার। তোমরা দেখতেই পাবে পরে যে বর্ডারটা এত কাছে। তো তারপর ওর বাড়িতে আমি একদম চলে এলাম। এসেই তো দেখি ওর নিয়মগুলো এখনও চলছে। এসে দেখি ওকে হলুদ মাখাচ্ছে, এখনও কিছুই হয়নি। তো ওয়েট করছিলাম এসে আধা ঘন্টার মতো, ওর নিয়মগুলো চলছে। তারপর ও নিয়ম করে ও স্নান করে চলে এলো। দেখো কি কিউট দেখতে আমার এই ছোট্ট বোনটা, খুব সুন্দর দেখতে। আরও কি বলতো, এত কান্নাকাটি করছিল না, খুব কান্নাকাটি করছিল, আমারও মনটা খারাপ হয়ে গিয়েছিল। স্বাভাবিক কান্না করারই কথা। আজকে ওর শেষ দিন, ওর এই বাড়িতে শেষ রাত, এই বাড়িতে সারা জীবনের মতো চলে যাবে শ্বশুর বাড়িতে। এটা পর হয়ে যাবে, বাবার বাড়ি পর হয়ে যাবে, শ্বশুর বাড়িটাই আপন হয়ে যাবে।
প্রত্যেকটা মেয়েরই মানে কি বলবো, এটাই রীতি, এটাই মেনে চলতে হবে। তো ওর বেস মেকআপটা শুরু করলাম। দেখো, ও চেয়েছিল যে চোখটা যেন একটু গর্জেস হয় আর বেস মেকআপটা হালকার মধ্যে যেন হয়। তো তারপরে ওকে আমি হাসাচ্ছিলাম, ও মন খারাপ করে বসেছিল, এমনি কান্না করতে করতে চোখগুলো ফুলিয়ে দিয়েছিল। কলকাটাও সিম্পলের মধ্যে করেছি। তারপর দেখো শাড়িটা পরাতে শুরু করলাম। লাইটের একটু প্রবলেম ছিল অনেকক্ষণ ধরে, দেখো তোমরা বুঝতেই পারছো লাইটের প্রবলেম। ওর হেয়ারটাও করে নিলাম সিম্পলের মধ্যে। দেখো তোমরা পুরো লুকটা দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। আর ও নিমন্ত্রণ করেছিল আমাকে, তাই ওকে একটা গিফট করলাম। তো সিঁদুরের কৌটা দিয়েছি ওকে। ওকে বললাম যে সারা জীবন এই সিঁদুরের কৌটায় সিঁদুর ঢুকিয়ে রাখবি আর এই সিঁদুরের কৌটায় সিঁদুর পরবি। তো দেখো পুরো লুকটা কেমন লাগছে ওকে। খারাপ হোক ভালো হোক অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তো অবশ্যই ভিডিওগুলো তোমরা শেয়ার করবে। তারপর ওকে দেখো আশীর্বাদ করতে চলে এসেছে, দেখেছো? তারপর আমরা যেহেতু নিমন্ত্রণ ছিল, ও করেছিল, আমরা খেতে বসলাম। আর এই দেখো আমি মুখ ধুচ্ছি বাংলাদেশের মাটিতে আর খেলাম ইন্ডিয়ার মাটিতে। তো বন্ধুরা এই ছিল আমার মিনি ব্লগ। ভালো থেকো।